উইন্ডোজ কম্পিউটারে সি ড্রাইভ বা সিস্টেম ড্রাইভ ফাঁকা রাখা খুবই জরুরি, কারণ আপনার কম্পিউটারের সি ড্রাইভটি যদি ফুল হয়ে যায় তাহলে আপনার কম্পিউটারের স্পিডটি ড্রপ করবে, অর্থাৎ আপনার কম্পিউটারটি স্লো হয়ে যাবে। তো আপনি কিভাবে আপনার কম্পিউটারের স্পিডটি বাড়াবেন এবং সি ড্রাইভটি ফাঁকা রাখবেন, সেই কম্পিউটারটি সি ড্রাইভ ফাঁকা রাখার জন্য আজকে আমি আপনাদের সহজ 5টি উপায় বলবো, যে 5টি উপায়ে আপনি আপনার কম্পিউটার স্পিডটিও বাড়াতে পারবেন এবং সি ড্রাইভ বা সিস্টেম ড্রাইভটিও ফাঁকা করতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো welcome to computer screen. তো কম্পিউটারের সি ড্রাইভ বা সিস্টেম ড্রাইভ ফাঁকা রাখার জন্য প্রথমে যে কাজটি করতে হবে, আপনার কম্পিউটারে উইন্ডোজ অর্থাৎ ডেস্কটপে যে ফাইলগুলোতে রয়েছে সেই ফাইলগুলো আপনাকে ডিলিট করতে হবে। অর্থাৎ আপনার কম্পিউটারে যে ডেস্কটপে যে ড্রাইভগুলো থাকে এগুলো ডেস্কটপের ফাইলগুলো মূলত থাকে আপনার কম্পিউটারের সি ড্রাইভে, অর্থাৎ আপনার এগুলোকে ডিলিট করতে হবে। আপনি যদি চান যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো হয়তো আপনি মুভ করে কোনো একটা ফোল্ডারে রাখতে পারেন বা কোনো একটা ড্রাইভে রাখতে পারেন। আর যদি যেটা আপনাকে আনওয়ান্টেড বা প্রয়োজন নেই সেটা আপনি ডিলিট করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এটা গুরুত্বপূর্ণ হয় তাহলে এটা মুভ করে আপনি আপনার কম্পিউটারে অন্য কোনো ড্রাইভে রাখতে পারেন, আর যদি প্রয়োজন না হয় তাহলে এটা আপনি ডিলিট করে দিবেন। নাম্বার 2, সেটা হচ্ছে টেম্পোরারি ফাইল বা টেম্প ফাইল ডিলিট করা। এজন্য আপনি আপনার কম্পিউটারে রান সার্চ বারে গিয়ে লিখবেন রান। তো আমি রান লিখলাম। রান লেখার পরে আপনাদের সামনে রানের একটা এরকম বক্স চলে আসবে। তো এখান থেকে আপনি জাস্ট লিখবেন হচ্ছে ট্যাম্প, TEMP temp. আশা করি দেখতে পাচ্ছেন TEMP temp লিখে এখানে ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর আপনি এখানে অনেক আনওয়ান্টেড ফাইল দেখতে পারেন। অর্থাৎ আপনি যখন আপনার কম্পিউটারটি রান করেন, বিভিন্ন ব্রাউজিং করেন, বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করেন, তখন আপনার কম্পিউটারের উইন্ডোজটি আনওয়ান্টেড কিছু ফাইল তৈরি করে তার প্রসেসিং করার জন্য। তো এগুলো আপনি যদি ডিলিট না করেন, এগুলো যখন অনেক বেশি হয়, এগুলো সিস্টেম ড্রাইভে অনেক জায়গা খেয়ে ফেলে এবং আপনার কম্পিউটারটি স্লো করে দেয়। তো এগুলো আপনি সবগুলো কন্ট্রোল এতে অল সিলেক্ট করে ডিলিটে প্রেস করবেন, তাহলে এগুলো তারপরে do this file ওকেতে কন্টিনিউ বা স্কিপে ক্লিক করলে সবগুলো ফাইল আপনার এগুলো ডিলিট হয়ে যাবে। এরকম সব ডিলিট হয়ে যাবে। যেগুলো ডিলিট না হবে সেগুলো বারবার ট্রাই করার পর স্কিপে ক্লিক করার পর এটা ডিলিট করে দিবেন। আচ্ছা, তারপরে আপনি সিমিলারভাবে আবার রান অপশনে ক্লিক করবেন। রান অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম উইন্ডো চলে আসার পর আপনি এখান থেকে ট্যাম্প লেখা ঠিকই থাকবে, তার ডানে এবং বাঁয়ে, অর্থাৎ ট্যাম্প লেখার পর এখানে পার্সেন্টেজের একটা আইকন দিবেন এবং শুরুতে পার্সেন্টেজের একটা আইকন দিবেন। দিয়ে আবার যদি ওকেতে প্রেস করেন তাহলে আপনার সামনে আরও কিছু জ্যাঙ্ক ফাইল বা জাম্প ফাইল চলে আসবে যেগুলো আনওয়ান্টেডভাবে তৈরি হয়েছে। দেখেন এখানে যদি আমি একটু স্ক্রল করে দেখেন কত শত ফাইল, দেখেন দেখছেন অনেকগুলো হাজার হাজার ফাইল। এগুলো আপনার কম্পিউটারের সি ড্রাইভে অনেক জায়গা খেয়ে ফেলে এবং আপনার কম্পিউটারটা কিন্তু স্লো করে দেয়। তো সিমিলারভাবে আপনি আবার কন্ট্রোল এতে অল সিলেক্ট করে ডিলেটে প্রেস করে এটা ডিলিট করে দেবেন। দেখেন 1.2 জিবি অনেক জায়গা খেয়ে ফেলেছে। আপনি আপনার কম্পিউটার চেক দিয়ে দেখেন, যদি না করেন অনেক জিবি খেয়ে ফেলেছে। দেখেন আমার এগুলো কিন্তু ডিলিট হয়ে গেল। আমি আবার আপনার যেগুলো হবে না সেগুলো আবার সিলেক্ট করার পর ডিলেটে প্রেস করার পর এখান থেকে স্কিপ করে ডিলিট করে দিবেন।
এগুলো ডিলিট করা শেষ হয়ে গেলে আপনি এটা কম্পিউটারটা আবার রিফ্রেশ দিবেন। আচ্ছা, নাম্বার 3, আপনার কম্পিউটারের সফটওয়্যারগুলো ইনস্টল করার সময় সি ড্রাইভে না করে আপনি অন্য ড্রাইভে করবেন। অর্থাৎ দেখেন আমার এটা হচ্ছে কম্পিউটারের লোকাল ডিস্ক বা সি ড্রাইভ, সিস্টেম ড্রাইভ, এবং এটা হচ্ছে আমার কম্পিউটার আরেকটা ড্রাইভ। অর্থাৎ আমরা যখন কোনো সফটওয়্যার ইনস্টল করি, দেখেন আমি আপনাদের একটু ইনস্টলের প্রসেসিং গিয়ে দেখাই, আপনারা অনেকেই এটা জানেন না, কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন এখান থেকে আমি ছোট্ট একটা সফটওয়্যার আপনাদের ইনস্টল করে দেখাই। আচ্ছা, এটাই আমি দেখাচ্ছি যে সেট আপ লাইট শট, এটা আমি এই সফটওয়্যারটি দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো এই সফটওয়্যারটি আমি রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশন করলাম, ইএসএ প্রেস করলাম, এখানে আবার ওকেতে প্রেস করলাম, প্রেস করার পর এখানেও আমি দিলাম, এখানেও দিয়ে দিলাম। আমি যে সফটওয়্যারটি এখানে ইনস্টল করলাম, আচ্ছা যাই হোক, আমার এই সফটওয়্যারটি ইনস্টল করা আছে, আমি অন্য একটা সফটওয়্যার দেখাই যেটা আমার কম্পিউটারে ইনস্টল করা নেই। সফটওয়্যার ক্যাম্পাসিয়া, আচ্ছা এটা এই যে সুপার কপিস, আমি এটাতে দেখাই। এটা আমি রান অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করলাম, এসে প্রেস করলাম, ওকেতে প্রেস করলাম, তারপরে আবার নেক্সটে ক্লিক করলাম। এই যে দেখেন আমি যেটা দেখাতে চাচ্ছি, দেখেন এটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে সি প্রোগ্রাম ফাইল 86, অর্থাৎ এই এখানে আপনার যে সফটওয়্যারটা ইনস্টল হবে, কম্পিউটার বলতেছে যে এটা আপনার সি ড্রাইভে আমি ইনস্টল করে দিব না আপনি এটা চেঞ্জ করতে যাচ্ছেন, বাংলায় মানে সহজ ভাষায় বলতে গেলে। তো আপনি তো এগুলো জাস্ট আমরা নর্মালি এগুলো না দেখে নেক্সটে বা ইনস্টলে ক্লিক করে থাকি সফটওয়্যারটি ইনস্টল হওয়ার জন্য। আপনি কি করবেন, এটা সি ড্রাইভে ইনস্টল করবেন না, এখানে ব্রাউজে ক্লিক করবেন, ক্লিক করে আপনার কম্পিউটারে যতগুলো ড্রাইভ আছে সি ড্রাইভ ব্যতীত আপনি অন্য একটা ড্রাইভ এটা ইনস্টল করবেন। যেমন আমি এখান থেকে দিস পিসিতে ক্লিক করলাম, ক্লিক করার নিচে আসলাম, আসার পর দেখেন আমার হচ্ছে লোকাল ড্রাইভ বা সি ড্রাইভ আর হচ্ছে এমডি সাগর আমার একটা ই ড্রাইভ। তো আমি ই ড্রাইভের ভিতর আমি ধরেন সাগর এখানে সিলেক্ট করে আমি এটা ওকেতে প্রেস করে দিলাম। দেখেন এখানে কিন্তু ই ড্রাইভ আসলো, পূর্বে কিন্তু এটা সি ড্রাইভ ছিল। অর্থাৎ আপনার কম্পিউটারের প্রত্যেকটা সফটওয়্যার যদি আপনি সি ড্রাইভে ইনস্টল করেন তাহলে সি ড্রাইভটা অনেক ফুল হয়ে যাবে, আর ফুল হয়ে গেলে আপনার কম্পিউটারের পারফরমেন্স 100% ড্রপ করবে, স্লো হয়ে যাবে, ল্যাগ করবে, এরকম অনেক সমস্যা আপনি ফেস করবেন। তো আপনি এটা ই ড্রাইভে দিয়ে জাস্ট ইনস্টলে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কম্পিউটারের সফটওয়্যারটি ই ড্রাইভ ইনস্টল হয়ে যাবে, অর্থাৎ আপনার লোকাল ডিস্ক ফাঁকা থাকবে এবং আপনার কম্পিউটারটি কিন্তু অনেক স্মুথলি চলবে। নাম্বার ফোর হচ্ছে, এটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনি আপনার কম্পিউটারে যে আনওয়ান্টেড সফটওয়্যারগুলো আছে সেগুলো আনইনস্টল করবেন। অর্থাৎ আমরা কম্পিউটারের প্রয়োজনের ক্ষেত্রে অনেক সফটওয়্যার ইনস্টল করি, কিন্তু এর ভিতরে অনেক সফটওয়্যার আছে যেগুলো আমরা প্রয়োজন ছাড়া ইনস্টল করে রেখেছি, আমাদের প্রয়োজন নেই। তো আপনি কি করবেন, যে সফটওয়্যারটি আনইনস্টল করতে চান সিমিলারভাবে আনইনস্টলে ক্লিক করবেন, তারপরে আপনার কম্পিউটার থেকে এখানে আপনাদের রান প্রোগ্রামে নিয়ে আসবে। তো এখান থেকে আপনি যে সফটওয়্যারটি আনইনস্টল করতে চাচ্ছেন সেটা জাস্ট সিলেক্ট করে আনইনস্টল করে দিবেন। তো আমি এখান থেকে একটা সফটওয়্যার আপনাদের আনইনস্টল করে দেখাই, মানে মাত্র যে সফটওয়্যারটা আমি ইনস্টল করলাম এই যে সুপার কপি, এই সফটওয়্যারটি আপনি জাস্ট এখানে ক্লিক করে আনইনস্টল করে দিবেন। অর্থাৎ আপনার যে সফটওয়্যারটি কম্পিউটারের প্রয়োজন নেই জাস্ট সেটা আপনি আনইনস্টল করে দিবেন, তাহলে আপনার কম্পিউটারটি অনেক সুপার ফাস্ট এবং স্মুথ চলবে। নাম্বার 5 এবং শেষ, এই টিপসটা মোস্ট গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, এটা আপনারা সবাই জানেন, তাও আমি বলছি।
টেম্পোরারি ফাইল বা রিসাইকেল ফাইল আপনাদের ডিলিট করা। আমরা অনেকেই আছে শুধু ফাইল ফোল্ডার ডিলিট করি করি কিন্তু রিসাইকেল বিন ডিলিট করি না। দেখেন রিসাইকেল বিল আমার অনেক ফাইল, রিসাইকেল বিন আমার অনেক ফাইল চলে আসে, অর্থাৎ আমি রান অপশনে গিয়ে টেম্পোরারি যে ফাইলগুলো ডিলিট করেছি সেগুলো কিন্তু অনেক এখানে চলে এসেছে। তো সিমিলারভাবে আপনার রিসাইকেল বিন থেকে এখান থেকে এমটি রিসাইকেল বিনে ক্লিক করলে সব ফাইল ডিলিট হয়ে যাবে, বা কন্ট্রোল এতে অল সিলেক্ট করে ডিলিট অপশনে ক্লিক করে আপনারা ডিলিট করতে পারেন। দেখেন 1100-র মতো ফাইল আমার কম্পিউটার থেকে ডিলিট হয়ে গেল। অর্থাৎ এভাবে যদি আপনি আপনার প্রতিনিয়ত বা সপ্তাহে একদিন বা মাসে 2-3 বার এরকম যদি টেম্পোরারি ফাইল, তারপরে আপনার রিসাইকেল বিন থেকে ডিলিট এবং সফটওয়্যার আনইনস্টল, ইনস্টল এবং সফটওয়্যার ইনস্টল করার সময় যদি ড্রাইভ চেঞ্জ করে দেন, তাহলে আশা করি আপনার কম্পিউটারের পারফরমেন্স পূর্বের তুলনায় অনেক ভালো হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হতে থাকে, তো মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি সকল এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।